Karimpur government I T I college থেকে একটা সেমিনারের আয়োজন করা হয়েছে। এই সেমিনারটা সাধারণত তোমাদের সচেতনমূলক এবং CTA এবং ই মার্কেটিং এর ব্যাপারে কিছু আলোচনা আমাদের শেয়ার করবো, ঠিক আছে? এইখানে সবাই জানো CTA, CALL TO ACTION, সবাই সমস্ত স্টুডেন্টরা আশা করছি জানো। পাশাপাশি আমাদের যে কল টু অ্যাকশনটার কারণ হলো তোমরা সাধারণত পড়াশোনা করছো, পাশাপাশি তোমাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যদি কেউ অ্যাডমিশন হতে চায় কোনো ডিপ্লোমা, বিটেক, এমটেক, তখন কল টু অ্যাকশনের মাধ্যমে তোমরা যদি ভর্তি করাতে পারো, তোমরা কিছু গিফট পেতে পারো, ঠিক আছে? পাশাপাশি আমাদের Santiniketan Medical College খুব কম টাকার মধ্যে হেলথ চেক আপ চলছে এবং আমরা সেটা অর্গানাইজ করছি আমাদের করিমপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের মাধ্যমে, ঠিক আছে? এইখানের মধ্যে যারা যারা ইন্টারেস্ট, যারা যারা হেলথ চেক আপের জন্য ইন্টারেস্ট আছো এবং কোনো বাড়িতে যদি কোনো কারোর প্রবলেম থাকে তাহলে নিজেদের ট্রেডের স্যারদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর আমাদের ই মার্কেটিংয়ের মাধ্যমে একটা যে নতুন সুযোগ চলে আসছে, আস্তে আস্তে আরও ডেভেলপ হবে, সেটা হলো অনলাইনের প্ল্যাটফর্মের মাধ্যমে মার্কেটিং করা। তো সাধারণত আমরা ফেসবুকে যাদের যাদের অ্যাকাউন্ট আছে তারা নিজের নিজের প্রোডাক্টগুলো পোস্ট করছে, কিন্তু অতটা পাবলিশ হতে পারছে না, ভিউয়ার্স হচ্ছে না। সেই জন্য আমাদের পজিটিভ বার্তা চ্যানেল আছে, ওই চ্যানেলের মাধ্যমে পজিটিভ অনেক ভিউ হয় এবং লাইক কমেন্ট হয় এবং তোমাদের যে মার্কেটিং করতে চাইছো সেরকমের মাধ্যমে এই মহিলা এন্টারপ্রেনার, মহিলাদেরকে ডেভেলপ করার জন্য এই প্রসেসটা স্টার্ট করা হয়েছে, ঠিক আছে? এইটুকুই সবাই, ঠিক আছে? কারোর কিছু প্রশ্ন আছে?